হুগলি জেলার শেওড়াফুলির ছাতুগঞ্জ গঙ্গার ঘাটে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ পূজারতি করে গেলেন। প্রতি বছরের মতন এবছরও তিনি ঠিক সময় ভোরবেলা উপস্থিত। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা গঙ্গায় স্নান করতে প্রচুর ভিড়, তার মাঝে এক পাশে মন্ত্রী বেচারাম মান্না। আজ থেকেই শুরু হয়ে গেল একদিকে শিউলির গন্ধ, আকাশে মেঘ বলাকার, আবহনী ডাক আগমনী, দশভুজার বার্তা আকাশ থেকে মাটিতে, কাশ ফুলের মুক্ত রাশির হাসি, সবুজের নির্যাসে আসছেন মা দেবী দুর্গা। আজকের এই পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ থেকেই শুরু হয়ে গেল আগমনী বার্তা। হ্যাঁ, মা আসছেন আর কয়েকদিন মধ্যেই। শস্য শ্যামলায় ভরে উঠুক এই বাংলা, এই সুন্দর পৃথিবী। বিশেষ সাক্ষাৎকারে মন্ত্রী বেচারাম মান্না সেই কামনায় আমাদের ENC news বাংলায় সাক্ষাৎকারে বললেন, তা দেখতে কিছুক্ষণ অপেক্ষা করুন। তর্পণের পরেই মন্ত্রী বেচারাম মান্না ঘাটের পাড়ে এসেই তিনি আমাদের সামনে বললেন যা, তা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে থাকুন এখন নজরে ENC Bangla.
পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের শান্তি কামনার, আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে প্রতি বছরই আমরা মহালয়ার এই পূর্ণ লগ্নে আমরা রীতি অনুসারে সকলেই গঙ্গায় উপস্থিত হয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। সেই তর্পণের মধ্য দিয়ে আমরা আগামী এক বছর তাদের আশীর্বাদ নিয়ে আমরা চলি। যেমন সকলের মঙ্গল হোক, এই প্রার্থনাই আমরা করি গঙ্গায় দাঁড়িয়ে, এবং সূর্যদেব, দেবাদিদেব শিব, মা গঙ্গা শরণাপন্ন হই, যাতে পিতৃপুরুষরা তাদের আত্মার শান্তি থাকে এবং তারা স্বর্গলোক থেকে যেন আমাদের আশীর্বাদ। এইটুকুই মহালয়ার উদ্দেশ্যে প্রার্থনা। দেবীপক্ষের আজকে সূচনা, মা দুর্গার কাছে প্রার্থনা করি রাজ্যের সমস্ত মানুষ যেন সুখ শান্তি শ্রীবৃদ্ধি হয় এবং রাজ্যের যেন মঙ্গল হয়।